হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, এখন বাজে বিকেল চারটা, আর আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছিল আর আকাশটা মেঘলা মেঘলা করেছে। তো বন্ধুরা দেখো, তোমরা আকাশের দিকে একটু লক্ষ্য করো, রামধনু কালার উঠেছে। তো বন্ধুরা, এই রামধনু কালারটা বেশি বর্ষাকালেই দেখা যায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এই রামধনু বিষয় নিয়ে। তো রামধনু কি? রামধনু হলো আকাশে দেখা যাওয়া ধনু আকৃতি আলোর রেখা, যা বাতাসের জলকণায় সূর্যের আলোকরশ্মি প্রতিসরণ, প্রতিফলন এবং বিচ্ছুরণের ফলে তৈরি হয়। এটিতে সাতটি রঙের সমাহার দেখা যায় এবং সাধারণত বৃষ্টির পর সূর্যের বিপরীত দিকে এই অর্ধবৃত্তাকার দৃশ্যটি তৈরি হয়। তো বন্ধুরা, আমরা সবাই জানি রামধনুর রং হলো সাতটি রং। তো কে কি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এখন আমরা জানব রামধনু কেন হয়। আলো যখন একটি জলকণার সাথে মিলিত হয়, তখন একটি বায়ু এবং জলের সীমানায় প্রতিসৃত হয় এবং বিন্দুতে প্রবেশ করে, যেখানে আলো সাতটি রঙের ছড়িয়ে পড়ে। রংধনুর প্রভাব ঘটে, কারণ আলো তারপর বিন্দুর ভিতরে প্রতিফলিত হয় এবং অবশেষে আবার বাতাসে প্রতিসৃত হয়। এরপর আমরা জানব রংধনু কখন দেখা যায়। রংধনু সাধারণত দেখা যায় যখন আকাশে জলীয় কণা থাকে, যেমন বৃষ্টির পর, এবং একই সময়ে সূর্যের আলো কম উচ্চতায় থাকে। এর কারণ হলো সূর্যের আলো যখন বৃষ্টির ফোঁটা ভেদ করে যায়, তখন আলোর প্রতিসরণের প্রতিসরণ ফলে সাতটি রঙের বিভক্ত হয়ে রংধনু তৈরি করে। এই কারণে সাধারণত সকালে পশ্চিম আকাশে এবং সন্ধ্যার দিকে পূর্ব আকাশে রংধনু দেখা যায়। এরপর আমরা জানব রামধনু কিভাবে সৃষ্টি হয়। সূর্যালোক এবং বায়ুমণ্ডলীয় অবস্থার কারণে রংধনু তৈরি হয়। আলো একটি জলকণায় প্রবেশ করে বাতাস থেকে ঘন জলে যাওয়ার সময় ধীরে হয়ে যায় এবং বেঁকাতে থাকে। আলোর ফোঁটার ভিতর থেকে প্রতিফলিত হয়, তার উপাদান তরঙ্গ দৈর্ঘ্য অথবা নানা রঙের বিভক্ত হয়। যখন আলো ফোঁটা থেকে বেরিয়ে আসে, তখন এটি একটি রংধনু তৈরি হয়। এরপর আমরা জানব রংধনু বৃষ্টির পর কেন হয়। কারণ বৃষ্টির পর বায়ুমণ্ডলে ক্ষুদ্র ক্ষুদ্র পানির কণা ভেসে বেড়ায়, আর সূর্যের আলো যখন এই পানির কণার মধ্য দিয়ে যায় তখন তার রঙের সাতটি রশ্মি ভিন্ন কোণে প্রতিফলিত ও প্রতিসরিত হয়। পানির কণাগুলো প্রিজমের কাজ করে। এই প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় সূর্যের স্বাভাবিক সাদা রং আর সাদা থাকে না। তো বন্ধুরা, আজকে আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি, কারণ আমি চার পাঁচ বছর পর আজকে আমি দেখতে পেলাম রামধনুর রং। আজকে আকাশটা মেঘলা মেঘলা করেছে আর এখন বাজে চারটা, আর আমি ছাদে থেকে ভিডিওটা করেছি। আর আমার তো খুব ভালো লাগছে, অনেকদিন পর দেখতে পেলাম এই রামধনু কালারটা, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমার ছেলেও আমার পাশে ছিল, সেও ভীষণ খুশি। তো ভাবলাম একটুখানি ভিডিও করে বন্ধুদের সাথেও শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আর হাইপ করতে কেউ ভুলো না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, মজাও লাগছে। আর দেখো এই দিকটা রামধনু কালার উঠেছে, আরও ভীষণ ভীষণ মজা লাগছে। অনেক দিন পর আমি দেখতে পেলাম। আর আমার ছেলে ছোট থেকে বড় হয়েছে, কোনোদিনও দেখেনি, তো আজকে আমার ছেলে ফার্স্ট টাইম দেখে আমার ছেলে ভীষণ লাফালাফি চেঁচামেচি করছে, ভীষণ ছেলেরও খুশি লাগছে আর আমারও খুব খুশি লাগছে। তো বন্ধুরা দেখো, এই ছাদের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো শাড়ি মেলানো আছে। এটা হচ্ছে কারখানার শাড়ি, এটা ছাপাখানা আছে আমাদের বাড়ির সামনে এবং বাড়ির আশেপাশে দুটো ছাপা কারখানা আছে। তো সেখানে শাড়ি ছাপা হয় আর চাদরও ছাপা হয়। তো বেশিরভাগ বাটি পেন শাড়ি ছাপা হয় নানা রকম কালারের, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর ছাদে মেলে দিয়েছে, তো সেটা তোমাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করলাম। কি সুন্দর লাগছে, অরিজিনাল তো আরও ভীষণ ভীষণ পরিমাণে সুন্দর লাগছে। ক্যামেরাতে এত বোঝা যাচ্ছে না শাড়িগুলো, কিন্তু অরিজিনাল ভীষণ সুন্দর। আমি রোজ দেখি শাড়িগুলো এখানে মেলে দেই, আর নানা রকমের ডিজাইন ছাপা, সুন্দর সুন্দর ছাপা, ভালো লাগে দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগে। আমিও নিয়েছি দুই তিনটা এখান থেকে শাড়ি, তো বেশ খুব ভালো, ভীষণ সুন্দর। আর পরতেও কিন্তু ভীষণ আরাম, সুতির তো। তো বন্ধুরা এটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, তো ভিডিও করতেও খুব ভয় লাগছে। তো অন্যের জিনিস তো পারমিশন ছাড়া ভিডিও না করাই ভালো। তো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম, জানি না দেখা যাক পরে কি হয়। ভিডিওতে যদি কেউ দেখে আমার ভিডিওটা কিছু যদি বলে, কিছু করার নেই, ক্ষমা চাইতে হবে।
পাপা বলো তো রেনবো কয়টা কালার?
সাতটা কালার।
কি কি?
কি কি?
হুম।
Red, orange, yellow, green.
ভুলে গেছে, সব ভুলভাল বলছে। ও ভাবছে এখন জানা জিনিসটাই ভুলে গেছে। থাক, এখন বলতে হবে না, ছেড়ে দাও। তো বন্ধুরা, আমরা ছাদে অনেকক্ষণ ধরে ছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা চলে আসলাম সন্ধ্যা দিতে। আমি, ছেলে, বরমশাই। তো বরমশাই ভিডিও করছে। তো বন্ধুরা, চলে আসলাম প্রার্থনা করতে। তো আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা প্রার্থনা করি যিশুর কাছে, আর আমরা সানডেতেও গির্জা করি। তো সানডেতে কোথাও যাওয়া হয় না গির্জা করতে, তো আমরা বাড়িতেই গির্জা করি, প্রার্থনা করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যিশু ক্রুশটা, এটা আমি কিছুদিন আগে ব্যান্ডেলে গিয়েছিলাম, তো এটা আমি ব্যান্ডেল থেকে নিয়েছি। দেখো দুই সাইডে মোমবাতি রাখার সিস্টেম আছে। তো আজকে আমি ফার্স্ট টাইম মোমবাতি জ্বালাবো এটাতে। বন্ধুরা, এখন আমরা প্রার্থনা করব আর তোমাদের সাথে সুন্দর একটি গান শেয়ার করব। সবার সবার খুব খুব পছন্দের গান, আর আমারও ভীষণ পরিমাণে পছন্দ। তোমরাও গানটি শোনো আর তার সাথে সাথে আমরাও প্রার্থনা করব। তো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, গানটি কিন্তু সবাই মনোযোগ সহকারে শোনো, ভীষণ ভালো লাগবে সবার।